আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। সুখবরটি স্ক্রিনে দেখেন, এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটির কিন্তু মোয়াসাসাই বন্ধ করে দিয়েছে তার মালিক, এবং কি এই বাইকটি হুরুপপ্রাপ্ত। দেখেন স্ক্রিনে দেখেন, তাকে তলব দেওয়ার সাথে সাথে তলব কিন্তু চলে আসছে, তলব অ্যাকসেপ্ট করছে। দেখেন একবার কপাল হয়ে গেছে কমপ্লিট। এটা কোনো ঝুট না, কোনো মিথ্যা না, একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর সঠিক তথ্য। যে সমস্ত প্রবাসীরা আছেন গত দুই তিন বছর ধরে হুরুপ প্রাপ্ত, ওল্ড হুরুপ, তারা হুরুপ কেটে এই মুহূর্তে কপাল হতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনাদেরকে কফিল খুঁজে বের করতে হবে। কফিল খোঁজার পর আপনারা যে কোনো মক্তবের সহযোগিতা নিয়ে, বা আপনাদের যদি কোনো মক্তব না থাকে সেক্ষেত্রে হারানি ট্রাভেলসের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের কফালাটি হতে পারেন। শরীফ ভাই খুবই ভালো মনের মানুষ, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওনার সাথে যোগাযোগ করেন, উনি আপনাদেরকে কফালা করে দিতে পারবে। তবে সত্য একটাই, আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কফিল খুঁজে বের করতে হবে। এখন এই ভিডিও দেখার পর অনেকে কমেন্ট করবেন বা অনেকে কল দিবেন যে ভাই আমার পাসপোর্ট হুরুপ আমি কি পারবো কিনা, না ভাই আমার বর্ডার নাম্বারের হুরুপ আমি পারবো কিনা, না আপনারা পারবেন না। এবং যাদের নতুন হুরুপ, আপনি সৌদিতে আসার এক বছর পূর্ণ হয় নাই, এর আগে আপনার মালিক বা কোম্পানি আপনাকে হুরুপ দিয়েছে, তারও কপাল হতে পারবেন না। যারা সৌদিতে আসার এক বছর পর, অর্থাৎ এক বছর পার হওয়ার পরে আপনার মালিক বা কোম্পানি আপনাকে হুরুপ দিয়েছে, সে সকল প্রবাসীরা হুরুপ কেটে এই মুহূর্তে আপনি চাইলে কপাল হতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা অনেকদিন যাবৎ আপনারা এটা নিয়ে চিন্তিত ছিলেন যে সুযোগ আসবে কিনা। তবে একটি কথা কি, এটা হঠাৎ করেই হয়ে গেছে। এখন এটা ওস্তার মাধ্যমে হচ্ছে বা কিভাবে সিস্টেম হচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দেখিয়েছি সিস্টেমে কিভাবে হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে এই বিষয় নিয়ে কোনো আপডেট দেয় না। আমি SaudiArabia র প্রত্যেকটা নিউজে এবং জাহাজাতের ওয়েবসাইট বলেন, মুক্ত মামলার ওয়েবসাইট বলেন, প্রত্যেক জায়গায় গেলাম। আমাদের সব প্রবাসীদের নিয়ে অনেক বড় বড় পেজ আছে কাজ করে, সেখানে গেলাম, কোথাও এই বিষয়ে কোনো আপডেট পাই না যে কোথায় থেকে এই সোর্সটা বা এই সুখবরটা। পরে দেখলাম যে এটা কোনো মক্তবের মাধ্যমে হচ্ছে, এরা তারা কি অবস্থার মাধ্যমে বা কিভাবে করতেছে সেটা জানি না। তবে কনফার্ম আপনার হুরুপ কেটে তারা আপনাকে বৈধ করে দিতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এটা আজকের তারিখটা জেনে রাখুন, আজকে হচ্ছে উনিশ তারিখ অক্টোবর মাসে দু হাজার পঁচিশ। এই ভিডিওটা হয়তো বা আপনি ছয় মাস পরে বা এক বছর পরে দেখবেন, তখন হয়তো বা এই সুযোগটি নাও থাকতে পারে। তাই ভিডিওতেই বলে দিলাম, যে সকল প্রবাসীর এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, প্লিজ প্লিজ অনুগ্রহ করে দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের হুরুপ্রাপ্ত অনেক প্রবাসী ভাই আছেন যারা অপেক্ষা করতেছেন কফালা হওয়ার জন্য, তাদের জন্য এটা বেস্ট সুযোগ। আপনি শুধুমাত্র আপনার একটি কাজ করতে হবে, আপনি নতুন মালিক খুঁজতে হবে। নতুন মালিক খুঁজে তাকে বলবেন তলব দেওয়ার জন্য, তলব দিলে আপনি তলব অ্যাকসেপ্ট করবেন, কপাল হয়ে যাবে হুরুপ প্রাপ্ত।
এছাড়াও আপনাদের জন্য আরেকটি বিষয় বলে রাখি, যে সমস্ত প্রবাসীরা সৌদিতে আসার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে হুরুব দিয়েছে, তারপর আপনার সাসপেন্ড দেখাচ্ছে আপনার সিস্টেম, অর্থাৎ আপনার কোনো তথ্যই অনলাইনে নেই, সে সমস্ত প্রবাসীরা কিন্তু কপাল হতে পারবেন না। আরেকটি বিষয়, যাদের ফাইনাল এক্সিট থেকে অটোমেটিক হুরুব আসছে তারাও এই মুহূর্তে কপাল হতে পারবেন না। তাদের কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ড্রাইভার আছেন তাদেরও সুখবর, তাদের কিন্তু নভেম্বর মাস পর্যন্ত সুযোগ আছে, আপনার হুরুব কেটে বৈধ হতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।